নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রতীকটাও শেষ পর্যন্ত চলে যেতে পারে সিপিএমের। আমি রসিকতা করছি না, আমি বাড়াবাড়ি করছি না, আমি কোনো নির্দিষ্ট লক্ষ্য বা দৃষ্টিভঙ্গি থেকে কথাটা বলছি না। এ কথাটা আমার কথা নয়, এ কথাটা বলছেন কেরলের কেন্দ্রীয় কমিটির সদস্য এ কে বালান। কেরলের প্রাক্তন মন্ত্রী কেন্দ্রীয় কমিটির সদস্য এ কে বালান বলছেন, যদি আমরা সতর্ক না হই তাহলে কাস্তি হাতুড়ি তারা এই প্রতীকটা সিপিএমের হাতছাড়া হয়ে যেতে পারে। এই কথাটা শোনার পর আমার খালি মনে হচ্ছিল, সিপিএম কি নিজেরা ভাবে যে শেষ পর্যন্ত প্রতীকটা চলে যেতে পারে? এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি তখনও একাধিক আসনে সিপিআইয়ের সঙ্গে টানাটানি চলছে। আমরা বসিরহাট লড়বো না কাঁথি লড়বো, কাঁথি সিপিআইকে দেবো না বসিরহাট আমরা লড়বো। বসিরহাটে নিরাপদ সর্দারের মতো একটা মুখ, তাকে এখনো পর্যন্ত পার্টি প্রার্থী করতে পারলো না। কাঁথির এরকম হাই ভোল্টেজ নির্বাচন, সেখানে সিপিআইকে ছাড়বো কি ছাড়বো না, ছাড়বো কি ছাড়বো না, সিপিআইয়ের মতো ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা শক্তির সঙ্গে এখনও আলোচনা চলছে, দোদুল্যমানতা চলছে। কংগ্রেসের সঙ্গে টাগ অফ ওয়ার এখনও অব্যাহত। কেন, কিসের জন্য? 31শে ডিসেম্বরের মধ্যে যে সিট অ্যাডজাস্টমেন্ট ফাইনাল হওয়ার কথা ছিল, সম্ভবত 3রা ফেব্রুয়ারির মধ্যে ডক্টর সুজয় চক্রবর্তী বলেছিলেন যে সমস্ত ব্যাপারটা, বিষয়টা খুললাম খুললা 3রা জানুয়ারির মধ্যে সম্ভবত জানাতে হবে বা কংগ্রেসকে। কংগ্রেস জানায়নি, এখনও পর্যন্ত কংগ্রেসের সঙ্গে টাগ অফ ওয়ার চলছে। 3 মাস নির্বাচন ঘোষিত হয়ে গেছে, প্রার্থীর মনোনয়ন জমা শুরু হবে, তখনও এই দোদুল্যমানতা সেই দলে যারা প্রার্থী নিজেদের প্রতীকটা পর্যন্ত হারিয়ে যেতে পারে। মুশকিলটা হচ্ছে এই বঙ্গের সিপিএমের নেতাদের মধ্যে এসব নিয়ে কোনো আলোচনা নেই, দোদুল্যমানতা নেই, কিন্তু কেরল সিপিএম এটা ভাবে। আমি তাই আজকে এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে এলাম। মিস্টার বালান, যিনি কেন্দ্রীয় কমিটির সদস্য, কি বলেছেন আমি একটু ভালো করে শুনুন। সেটা হচ্ছে, কেরলের কোজিকোড়ে একটি বিশেষ কর্মশালার উদ্বোধন করতে এসে এ কে বালান বলেন, দলের প্রতীক রক্ষার জন্য আন্তরিক প্রচেষ্টা করার সময় এসছে, অন্যথায় আমাদের দলকে অদূর ভবিষ্যতে অক্টোপাস বা প্যাঙ্গোলিনের মতো প্রতীকে নির্বাচন লড়তে হবে। কর্মী সমর্থকদের কঠোর পরিশ্রম করতে হবে। সিপিএম যদি একটি নির্দিষ্ট শতাংশ ভোট এবং আসন জিততে ব্যর্থ হয়, তবে দল তার জাতীয় দলের মর্যাদা হারাবে। এমনকি নির্বাচনী প্রতীক হারানোর ঝুঁকিও রয়েছে। জাতীয় মর্যাদা হারালে সিপিএমের বিখ্যাত প্রতীকটা ব্যবহার করা যাবে না। নির্বাচন কমিশনের দয়া করে যে প্রতীক বরাদ্দ করবে সেই প্রতীকেই আমাদের লড়াই করতে হবে। কে বলছেন? এ কে বালান। বঙ্গজ কোনো সিপিএম নেতার মধ্যে শুনেছেন এসব কথাবার্তা? কেরল সিপিএম ভাবে, বঙ্গ সিপিএম ভাবে না। কেন ভাবে না জানি না। আপনাদের একটা কথা মাঝে মাঝেই আমি বলি যে এবারের পশ্চিমবঙ্গের বাম প্রার্থীরা, যে 42 জন বাম কংগ্রেস সব মিলিয়ে যারা লড়বেন, কোনো বামপন্থী প্রার্থীর এবারে জেতার সম্ভাবনা নেই। বামপন্থী বন্ধুরা রাগ করবেন না, কথাটা আমি প্রথম দিন থেকে বলে আসছি। সিপিএম বা বামফ্রন্টের কোনো প্রার্থীর এবারে লোকসভা নির্বাচনে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। কংগ্রেসের যদি বা থাকে, অধীর চৌধুরী থাকে, সেটাও সম্ভাবনা কম। কিন্তু বামপন্থী কোনো প্রার্থীর 42 জনের মধ্যে কেউ এবারে নির্বাচনে জিতবেন না। এটা শুনলে রাগ করবেন না, যেটা স্পষ্ট তো সত্যি কথা বলা দরকার আমি বললাম। আমার নিজস্ব একটা ধারণা আছে, ভুল হতে পারি, ভুল হলে সব থেকে আমি বেশি খুশি হব, যে বামপন্থী 4 জন মতো প্রার্থী আনুমানিক, তারা কিন্তু এবারে জামানত বাঁচাতে পারবে। 2019-এর নির্বাচনে একমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য জামানতটা বাঁচিয়েছিলেন। এবারে সেই সংখ্যাটা একের বদলে 4 হতে পারে ম্যাক্সিমাম। এইটুকু ভালো রেজাল্ট বামপন্থীদের এই পশ্চিমবঙ্গের মাটিতে হতে পারে। কিছুদিন আগে একটা টিভি চ্যানেলে কোনো একজন বামপন্থী নেতার সঙ্গে আমার একান্তে আলোচনা হচ্ছিল। তিনি বলেন, দেখো আমিও এটা বুঝি, কিন্তু আমরা এটা প্রকাশ্যে বলতে পারবো না, আমাদের লড়াইয়ের ময়দানে থাকতে হবে। 2026-কে মাথায় রেখে আমরা লড়ছি, আমরা নতুন জেনারেশন তৈরি করার চেষ্টা করছি, এবং সব ঠিক, কিন্তু আপনারা জিতবেন বুকে হাত দিয়ে বলুন। বলুন না, এবারে কোনো আসনই আমাদের জেতার এবারে সম্ভাবনা নেই। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলছি যে পশ্চিমবঙ্গের মাটিতে যে ইকুয়েশনসটা এখন চলছে, লড়াইটা কিন্তু বাইনারি হয়ে গেছে, তৃণমূল না বিজেপি, বিজেপি না তৃণমূল। কেন্দ্রে ক্ষমতা দখল করতে গেলে শক্তিশালী দরকার কি দরকার নেই? বামপন্থীরা সেখানে কি ভূমিকা নেবে? বামপন্থীরা মানুষের প্রশ্ন তুলবে, কিন্তু সরকার গঠনের ক্ষেত্রে তো তাদের কোনো ভূমিকা থাকবে না। তাহলে আমি বামপন্থীদের ভোট দেবো কেন? এখানে বামপন্থী ভোটের সুইং চলে যাবে অন্য দলে। সেই লড়াইয়ের মুখোমুখি বামপন্থীরা, এবং সেইখানে দাঁড়িয়ে পরিস্থিতিটা এমনই একটা কঠিন জায়গা। সেইখানে দাঁড়িয়ে আজকে আমি এই প্রতীকের বিষয়টা নিয়ে আলোচনায় এলাম যে বঙ্গজ কোনো সিপিএম নেতার মুখে যে কথাটা শুনিনি, সে এ কে বালানের মুখে শুনেছি। এখন প্রশ্নটা হচ্ছে প্রতীক কীভাবে চলে যেতে পারে? আমি কয়েকটা তথ্য আমাদের দর্শকদের জন্য দেব। প্রথমত, লোকসভা নির্বাচনে 4 বা ততোধিক রাজ্যের প্রতিটাতে মোট বৈধ ভোটের অন্তত 6% ভোট পেতে হবে। অর্থাৎ লোকসভা নির্বাচনে 4টে বা তার থেকে বেশি রাজ্যে প্রতিটিতে মোট বৈধ ভোটের অন্তত 6% ভোট পেতে হবে, 6%, অথবা 4 বা ততোধিক রাজ্যের বিধানসভা নির্বাচনে 6% ভোট পেতে হবে। এইখান থেকে দাঁড়িয়ে এখন সিপিএমের অবস্থা খুব করুণ। এই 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 ক্রাইটেরিয়াটা সিপিএম ফুলফিল করতে পারছে না। দ্বিতীয়ত হচ্ছে লোকসভা নির্বাচনে লোকসভা ভোট আসনের কমপক্ষে 2% আসন জিততে হবে, অর্থাৎ 543 জনের মধ্যে অন্তত 11 থেকে 12 জন সদস্যকে লোকসভায় পাঠাতে হবে নির্বাচিত করে, তবেই 2% আসন জিততে হবে অন্তত 3টে রাজ্য থেকে। 2%, 2% আসন যে জিততে হবে সেটা হবে কিন্তু 3টে রাজ্য, একাধিক রাজ্য থেকে না, 3টে রাজ্য থেকে হবে। এখানেও ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারছে না বামফ্রন্ট। আমি কেন সেটা টুকরো ছোট্ট ব্যাখ্যা দিয়ে আসবো আপনাদের কাছে। তৃতীয় ক্রাইটেরিয়াটা সিপিএম কিন্তু এখনও পর্যন্ত ফুলফিল করে রেখেছে, যার জন্য তাদের প্রতীক হাতছাড়া হয়নি। অন্তত 4টে রাজ্যে দলটিকে রাজ্য দল হিসেবে স্বীকৃতি পেতে হবে। 4টে রাজ্যে রাজ্য দল হিসেবে স্বীকৃতি পেতে হবে। কেরল, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং সম্ভবত বিহার কিংবা চেন্নাই, তামিলনাড়ু রাজ্য দল হিসেবে বামপন্থীরা স্বীকৃত আছে। ফলে এই একটা ক্রাইটেরিয়ার সুতোর ওপর কিন্তু সিপিএমের এই প্রতীকটা দাঁড়িয়ে আছে। অন্তত অ্যাপারেন্টলি মিস্টার বালানের বক্তব্য শুনে আমার সেটা মনে হয়েছে। এবার আসন সংখ্যার নিরিখে একটুখানি অঙ্কটা ঝালিয়ে দেখি। রাগ করবে না বামপন্থী বন্ধুরা, যেটা বলছি সেটা তথ্য দিয়ে বলছি, প্রত্যেকটা নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে দেশের আইন, সংবিধান, নির্বাচন কমিশনের নিয়ম সব মিলে কিন্তু খুব ক্রাইসিসের মধ্যে সিপিএম প্রতীক তারা হাতছাড়া করবে কিনা। দেখুন, বর্তমান লোকসভায় সিপিএমের কতজন সদস্য আছে? এনি আইডিয়া? তিনজন মাত্র আছে। দুজন তামিলনাড়ু থেকে, একজন কেরল থেকে। দুজন তামিলনাড়ু থেকে, একজন কেরল থেকে। কেরল খুব স্ট্রং হোল্ড ছিল সিপিএম, সেখান থেকে একজন, তামিলনাড়ু থেকে দুজন, তিনজন মাত্র লোকসভায় সদস্য রয়েছেন। 2019-এর লোকসভা নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যা সিপিএমের ছিল 1.77%, অর্থাৎ সারা ভারতবর্ষের নিরিখে 1.77। 2009 সালে থেকে এই রেজাল্টটা খারাপ হতে শুরু করে। 2004 সালে সিপিএমের লোকসভায় সদস্য ছিল 43 জন, 2009 সালে সেই সংখ্যাটা নেমে দাঁড়ায় 16 জন, 2014 সালে সেই সংখ্যাটা নেমে আসে 9 এবং 2019-এ সেই সংখ্যা নেমে দাঁড়ায় 3, অর্থাৎ গ্র্যাজুয়াল ইরোশন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, যেখানে 43 ছিল 2004, 2009 16, 2014 9, 2019-এ সেটা 3 এসে দাঁড়িয়েছে। আর ঠিক এই ক্রাইসিসের মধ্যে দাঁড়িয়ে সিপিএম এখন চেষ্টা করছে যদি প্রতীকটা বাঁচানো যায়, সেটাই মিস্টার বালান যথার্থভাবে বলেছেন। আমি আজকে এখানে আরও কয়েকটা তথ্য দেবো। ধরুন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে সিপিএম গতবার একটি আসনও জেতেনি। তার আগে জিতেছিল 2014, 2021-এ 16-য় জিতেছিল 26টা আসন। ত্রিপুরাতে এখন ক্ষমতায় নেই, ত্রিপুরায় কিন্তু তারা 11টা আসন এখনও পর্যন্ত রেখেছে। বিহারে মাত্র দুজন বিধায়ক আছেন এবং 2021-এর অসম নির্বাচনে একটি এবং তামিলনাড়ু নির্বাচনে দুটো আসন জিতেছিল। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সিপিএম কিন্তু এবার পশ্চিমবঙ্গ নির্বাচন লড়ছে এবং এই নির্বাচনে তারা আসন পাবে না এটা জানেন, কিন্তু যদি প্রাপ্ত ভোটের সংখ্যা একটু বাড়ায় সেখানেই কিন্তু প্রতীক হাতছাড়া যাতে না হয় তার সম্ভাবনা রয়েছে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো আমি সেই জায়গাটা দিয়ে যেখানে বামপন্থীদের ভোট না দেওয়ার আবেদন জানাচ্ছেন শুভেন্দু অধিকারী সরাসরি যাদবপুরের মাটিতে। একমাত্র যাদবপুর আসনেই গতবার জামানত বাঁচিয়েছিল সিপিএম, ফলত সেই যাদবপুরের মাটি থেকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কিন্তু সিপিএমের ভোট কমানোর আবেদন করছে। তাই একটা দল যদি যাদবপুরেই যথাযথ ভোটটা না পেতে পারে তাহলে যাবে কোথায়? আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একটি সংগঠিত বিরোধী রাজনৈতিক দল হিসেবে সিপিএমের কিন্তু অস্তিত্বটা টিকে থাকা ভারতবর্ষের মাটিতে ভীষণভাবে দরকার। করবেন কিনা, পারবেন কিনা সেটা তাদের উপর নির্ভর করবে। কিন্তু এই 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ফলাফল কিন্তু তাদের শূন্যই থাকবে। বামপন্থীরা রাগ করবে না, যা সত্য যা স্পষ্ট সেটাই বললাম, মিলিয়ে নেবেন 4 জুন।
একটিও ভোট নয়।
যখন বিপদে পড়ে বাচ্চাগুলোকে এগিয়ে দেয়। সায়ন লড়ো, সৃজন লড়ো, সব্যসাচী লড়ো, মীনাক্ষী লড়ো, আর ওরা সব বসে আছে আলিমুদ্দিনে এসি রুমে। ওরা লড়বে না। এখন কোন ভোটে আপনি বয়স্ক সিনিয়র লিডারদের দেখবেন না, কারণ ওরা জানে আমরা লড়ছি ভোট কেটে তৃণমূলকে জেতানোর জন্য। এদের একটাই কাজ, এখানে সায়ন, সৃজন, মীনাক্ষীরা গলা ফাটায়, চোর ধরো জেল ভরো। আর এদের যে কাকা সীতারাম ইয়েচুরি, তিনি পাটনা, মুম্বাই, মাঙ্গালোর, বাঙ্গালোর আর দিল্লিতে এই চোর ভাইপো আর তার পিসির সঙ্গে বসে ডিনার করে, কফি খায়, বিরিয়ানি খায়, আর বলে ইন্ডি জোট, ইন্ডি জোট, যার পিন্ডি রাজস্থানে, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে জনগণ চটকে দিয়েছে।